মাঘ মাসের হাড় কাঁপানো শীত। ঘড়িতে রাত তখন দুটো বেজে পনেরো। হলদিঘাটা নামক ছোট্ট রেল স্টেশনে যখন শেষ লোকাল ট্রেনটা রফিককে নামিয়ে দিয়ে চলে গেল, তখন মনে হল পৃথিবীর সমস্ত কোলাহল যেন ওই ট্রেনটার সাথেই মিলিয়ে গেল। চারিদিকে এক অদ্ভুত নিস্তব্ধতা। অমাবস্যার রাত, তার ওপর ঘন কুয়াশায় দশ হাত দূরের কিছুও নজরে আসে না। স্টেশনের পুরনো টিমটিমে ল্যাম্পপোস্টটা কুয়াশার সাথে যুদ্ধ করে ব্যর্থ হয়ে মিটমিট করছে। রফিক ঢাকা থেকে ফিরছে। জরুরি কাজে আটকে যাওয়ায় শেষ বাসটা মিস করেছে, তাই বাধ্য হয়ে ট্রেনে আসতে হল। এখান থেকে তার গ্রাম নলডাঙ্গা আরও প্রায় চার মাইল দূরে। কাঁচা মেঠো পথ, দুপাশে বিশাল বিল আর ঘন জঙ্গল। গরমের দিনে হলে পায়ে হেঁটেই যাওয়া যেত, কিন্তু এই শীতে এমন ঘুটঘুটে অন্ধকারে একা হাঁটা বোকামি। কিন্তু স্টেশনের বাইরে এসে রফিক হতাশ হল। একটা রিকশা বা ভ্যান কিচ্ছু নেই। কেবল ঝিঁঝিঁ পোকার একটানা ডাক আর দূরের কোনো শিয়াল পালের হুক্কা হুয়া রব পরিবেশটাকে আরও গা ছমছমে করে তুলেছে। রফিক চাদরটা গায়ে ভালো করে জড়িয়ে নিয়ে স্টেশনের টিনের চালের নিচে দাঁড়িয়ে ভাবছিল রাতটা এখানেই কাটিয়ে দেবে কিনা। ঠিক তখনই কুয়াশার বুক চিরে একটা ক্ষীণ টুংটাং শব্দ ভেসে এলো। শব্দটা ক্রমশ কাছে আসতে লাগল। কিছুক্ষণ পর আবছা অন্ধকারে দেখা গেল একটা পুরনো আমলের গরুর গাড়ি হেলে দুলে এগিয়ে আসছে। গাড়ির নিচে একটা হারিকেন ঝুলছে, যার আলো বাতাসের দাপটে এদিক ওদিক দুলছে, আর তাতে তৈরি হওয়া ছায়াগুলো যেন জীবন্ত হয়ে নেচে বেড়াচ্ছে। গাড়িটা রফিকের সামনে এসে থামল। চালকের মুখ দেখা যাচ্ছে না, একটা মোটা কম্বল দিয়ে আপাদমস্তক মোড়া। কেবল দুটো চোখ অন্ধকারে জ্বলজ্বল করছে বলে মনে হল রফিকের। গরুগুলোর দিকে তাকিয়ে রফিকের ভ্রু কুঁচকে গেল। গরু দুটো কেমন যেন জীর্ণ শীর্ণ, হাড় জিরজিরে, আর তাদের গায়ের রং কুয়াশার মধ্যেও অস্বাভাবিক রকমের ফ্যাকাশে মনে হল। রফিক দ্বিধা নিয়ে জিজ্ঞেস করল, ও ভাই, নলডাঙ্গা যাবে? বড় বিপদে পড়েছি। চালক কোনো উত্তর দিল না, শুধু যান্ত্রিকভাবে ঘাড় নেড়ে ইশারা করল, ওঠো। গাড়ির ছইয়ের ভেতরটা অন্ধকার। রফিক উঠে বসতেই একটা ভ্যাপসা গন্ধ তার নাকে লাগল। গন্ধটা পুরনো ধুলো, ভেজা কাঠ আর কর্পূরের মিশেল, যেন বহু বছর ধরে বন্ধ কোনো ঘরের গন্ধ। গাড়ি চলতে শুরু করল। মেঠো পথে চাকা গড়ানোর ক্যাচক্যাচ শব্দ আর গরুর গলার ঘণ্টার রুনঝুন আওয়াজ ছাড়া পৃথিবীতে আর কোনো শব্দ নেই। কিছুক্ষণ যাওয়ার পর রফিকের মনে হল গাড়িটা স্বাভাবিকের চেয়ে অনেক দ্রুত চলছে। মাটির রাস্তা খানাখন্দে ভরা, অথচ গাড়ির ভেতরে কোনো ঝাঁকুনি লাগছে না। মনে হচ্ছে গাড়িটা যেন মাটির উপর দিয়ে ভেসে চলেছে। কৌতূহল চাপতে না পেরে রফিক বলল, ভাই, তোমার গরুগুলো তো বেশ ভালো চলে, এত রাতে কোত্থেকে আসছ? চালক কোনো কথা বলল না। রফিক ভাবল হয়তো শীতে লোকটার কথা বলতে কষ্ট হচ্ছে। সে পকেট থেকে বিড়ির প্যাকেট বের করে বাড়িয়ে দিয়ে বলল, নাও ভাই, একটা ধরাও, শরীর গরম হবে। এবার চালক ঘাড় না ঘুরিয়েই এক অদ্ভুত স্বরে বলল, আগুন আমার লাগে না, আগুনেই তো সব শেষ হয়েছে। কণ্ঠস্বরটা শুনে রফিকের বুকের ভেতরটা ধক করে উঠল। গলাটা কেমন যেন ভাঙা, শুকনো পাতার ওপর পাড়া দিলে যেমন মর্মর শব্দ হয়, ঠিক তেমন। কোনো মানুষের গলায় এত রুক্ষতা থাকতে পারে?
গ্রামের কাছাকাছি আসতেই কালীতলার মোড় পড়ল। জায়গাটা গ্রামের মানুষের কাছে এমনিতেই অপয়া। বিশাল পুরনো এক দিঘি আর তার পাড় ঘেঁষে ঘন বাঁশবাগান। বাঁশঝাড়ের ভেতর দিয়ে বাতাস বইলে মনে হয় কেউ ফিসফিস করে কাঁদছে। গাড়িটা যখন বাঁশঝাড়ের নিচ দিয়ে যাচ্ছে, তখন হঠাৎ বাতাসের গতি বেড়ে গেল। ঝুলন্ত হারিকেনটা নিভে যাওয়ার উপক্রম হল। ঠিক সেই মুহূর্তে হারিকেনের ম্লান আলোয় রফিক চালকের পিঠের দিকে তাকাল। বাতাসের ঝাপটায় চালকের গায়ের কম্বলটা সামান্য সরে গেছে। রফিক যা দেখল তাতে তার সর্বশরীরের রক্ত জল হয়ে গেল। চালকের পিঠে কোনো মাংস নেই, পাঁজরের হাড়গুলো দেখা যাচ্ছে, আর সেই হাড়ের ফাঁকে ফাঁকে পোড়া ঝলসানো চামড়া ঝুলছে। আগুনের দগদগে ঘা যেন এখনও টাটকা। ভয়ে রফিকের গলা দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছে না। সে কাঠ হয়ে বসে রইল। তার মনে হল সে এখনই লাফ দিয়ে নেমে পড়ে, কিন্তু শরীর যেন অবশ হয়ে গেছে। ঠিক তখনই চালক ফিসফিস করে বলল, ভয় পাস না, সময় হয়ে এসেছে। গাড়িটা নলডাঙ্গা গ্রামের শেষ মাথায় পুরনো শ্মশানতলার বিশাল বটগাছের নিচে এসে থামল। জায়গাটা নিঝঝুম, গ্রামের কোনো বাড়িঘর এখান থেকে কাছে নেই। চালক এবার ধীরে ধীরে রফিকের দিকে ফিরল না, শুধু হাত তুলে ইশারা করল নামার জন্য। তার হাতটা দেখে রফিক শিউরে উঠল। হাতের আঙুলগুলোতে কোনো মাংস নেই, শুধু হাড়। রফিক জানের মায়া ছেড়ে গাড়ি থেকে এক লাফ দিয়ে নিচে নামল। সে দৌড় দিতে চাইল, কিন্তু কৌতূহলবশত একবার পেছনে তাকাল। পেছনে তাকিয়ে সে হতভম্ব হয়ে গেল। কোথাও কোনো গরুর গাড়ি নেই, নেই কোনো চালক বা গরু, শুধু ঘন কুয়াশা পাক খাচ্ছে। কিন্তু মাটির দিকে তাকিয়ে রফিক দেখল, কাঁচা রাস্তায় গরুর গাড়ির চাকার দাগ একদম টাটকা, আর দাগটা গিয়ে মিশেছে সোজা শ্মশানের পুরনো সমাধিগুলোর দিকে, আর বাতাসে ভেসে বেড়াচ্ছে সেই পোড়া মাংসের গন্ধ। সেই রাতে রফিক কিভাবে বাড়ি পৌঁছেছিল তার নিজেরও মনে নেই। পরদিন সকালে প্রবল জ্বরে সে ভুল বকতে শুরু করে। গ্রামের ডাক্তার এসে ওষুধ দেওয়ার পর বিকেলে তার জ্ঞান ফেরে। রফিক যখন গ্রামের মুরব্বীদের কাছে রাতের ঘটনা খুলে বলে, তখন সবার মুখ ফ্যাকাশে হয়ে গেল। গ্রামের নব্বই বছর বয়সী নসু শেখ দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাবা, তুই খুব বেঁচে গেছিস। ওটা ছিল করিম বয়াতির গাড়ি। আজ থেকে তিরিশ বছর আগে ঠিক এই মাঘ মাসের অমাবস্যার রাতে করিম বয়াতি পাশের গ্রাম থেকে গান গেয়ে গরুর গাড়িতে ফিরছিল। শ্মশানতলার কাছে ডাকাতরা তাকে আটকে গাড়িসহ আগুন ধরিয়ে দিয়েছিল। জীবন্ত পুড়ে মরেছিল বেচারা। মাঝে মধ্যে অমাবস্যার রাতে যারা একা ফেরে, করিম তাদের গাড়ি চড়িয়ে বাড়ি পৌঁছে দেয়। সে কারো ক্ষতি করে না, শুধু তার অতৃপ্ত আত্মাটা আজও ওই রাস্তায় ঘুরে বেড়ায়। সেই ঘটনার পর রফিক আর কোনোদিন গভীর রাতে একা বেরোয়নি। কিন্তু আজও শীতের গভীর রাতে যখন কুয়াশায় চারিদিক ঢেকে যায়, রফিক জানালার পাশে দাঁড়িয়ে কান পেতে থাকে। মাঝে মধ্যে তার মনে হয় দূরে মেঠো পথ ধরে ভেসে আসছে সেই পরিচিত ঘণ্টার ধ্বনি, রুনঝুন রুনঝুন, আর বাতাসের গায়ে লেগে আছে সেই পোড়া মাংসের গন্ধ।